আজকে আমি একটা মজার রান্না করছি, গরুর মাংস। আর সেটা রান্না করব কিভাবে? আসলে গরুর মাংস হাতে মেখে এবং ছোট ছোট আলু দিয়ে যদি রান্না করা হয়, সেই স্বাদ, সেই মজা আর কিছুতেই নেই। গরুর মাংস আমরা সকলেই খাই, কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার হচ্ছে কি, সব খাবার কিন্তু কম বেশি খেতে হয়, কোনো কিছু অতিরিক্ত ভালো না। তাই গরুর মাংস আমার ঘরে কম বেশি হয়ে থাকে। আমি রান্না করার জন্য এখানে প্রায় দেড় কেজির মতো মাংস আছে, একদম ফ্রেশ মাংস। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন বাটা এক টেবিল চামচ। আর এখানে আছে গরম মশলা বলতে তেজপাতা, দারচিনি, লং, তারপরে আছে বড় এলাচ, ছোট এলাচ, তারপরে হচ্ছে জায়ফল, জয়ত্রী। জায়ফল জয়ত্রী অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই জায়ফল জয়ত্রী দেওয়ার কারণেই কিন্তু এই গরুর মাংসর স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি এবারে গুঁড়ো হচ্ছে মরিচ, দিয়ে দিলাম যে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি হচ্ছে দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, আর লবণ দিয়েছি পরিমাণ মতো বা স্বাদ মতো। লবণটা আপনারা ইচ্ছে করলে হচ্ছে পরে টেস্ট করে দেখে তারপরে দিতে পারেন, একদম অ্যাকুরেট অনেক সময় হয় না। দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটাও আপনারা কম বেশি দিতে পারেন, কিন্তু এখানে আমি দেড় কেজির জন্য হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসটা মেখে নেব, যাতে এই মাখার আর যে অবস্থা বা মাখার যে পদ্ধতিতেই কিন্তু হচ্ছে গরুর মাংস স্বাদ অনেক গুণ বেড়ে যায়। কাঁচা মশলা দিয়ে হাতে মেখে এই যে গরুর মাংস রান্না করলে যে স্বাদ, সেই স্বাদ আসলে মশলা ভুনে রান্না করলে পাওয়া যায় না। এর স্বাদ একটা অন্যরকম। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যে এর স্বাদ কেমন। আমি বেশ চটকিয়ে চটকিয়ে মাখছি, তখন মাংসের ভেতরে একটা নলি ছিল, নলিতে হাতে বেশ লেগেছে, ভালোই ব্যথা পেলাম। আমার কিন্তু মাখা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কোনো পানি দিব না, এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করব, যাতে মশলাটা মাংসের ভেতরে ঢুকে এবং একদম কষা কষা হয়, কোনো পানি মাংসের ভেতরে না থাকে। একদম ভুনা করে নেব। এই ভুনা অবস্থায় কিন্তু অনেকে খেতে পছন্দ করে, আমি তো পছন্দ করি।
আমি এবার দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটা কষানো হয়ে গেছে। এই কষানো মাংস কিন্তু খেতে ভালোই লাগে। পাশে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, সাদা ভাত দিয়ে গরুর মাংস হবে সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন মাংস কিন্তু প্রায় কষানো হয়ে গেছে এবং ফিফটি পার্সেন্টেরও বেশি সিদ্ধ হয়ে গেছে। এই ভুনা অবস্থায় কিন্তু মাংসটা খেতে ভালোই লাগে। তা আমি কয়েকটা পিস তুলে নিলাম, বাসা অনেকেই খেতে পছন্দ করে। এই অবস্থায় কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ এর মধ্যে আমি আস্ত আলু দিব। আস্ত আলু দিয়ে গরুর মাংসটা আজকে রান্না হবে এবং গ্রেভিও থাকবে। আমি ঢাকনা দিয়ে দিলাম পানি দিয়ে। একটু ফুটন্ত অবস্থা যখন আসবে এই পর্যায়ে তখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আর প্রায় হয়ে এসছে। আমি আলু দিয়ে কিছুটা সময় রান্না করব যাতে আলুটাও সিদ্ধ হয়, মাংসটাও সিদ্ধ হয়। আমার কিন্তু প্রায় আলুটা সিদ্ধ হয়ে এসছে। আমি দেখিয়ে দিচ্ছি, আলুটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। আসলে আপনারা যখন প্রয়োজন মনে করবেন যে আলুটা এই পর্যায়ে দেওয়া উচিত তখন দিয়ে দেবেন। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি এই পর্যায়ে কিছুটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, কারণ আস্ত দিয়ে দিলে একটা ফ্লেভার বের হয়। আমি আস্ত দিতে পছন্দ করি, সামান্য একটু চিড়ে নিতে পারেন। কাঁচামরিচের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, ঝাল তো আছেই, সে ফ্লেভারটা যাতে মাংসের সাথে অ্যাড হতে পারে। আর এতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার কিন্তু রান্না প্রায় হয়ে এসছে। আলুটা একটু চেক করে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কি না। এই যে সিদ্ধ হয়ে গেছে একদম। আর গ্রেভিটা অনেক কমে এসছে এবং মাখা মাখা হয়ে এসছে। ঠান্ডা হলে কিন্তু গ্রেভিটা অনেকটা কমে যায়, তাই আমি বেশি গ্রেভি আর কমাবো না, মোটামুটি থাকবে যাতে সাদা ভাত খাওয়া যায়। এই পর্যায়ে যখন আসবে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা থাকলে সাদা ভাতের জন্য গ্রেভিটা প্রয়োজন। আমি মোটামুটি যখন এই পর্যায়ে হয়ে এসছে তখন আমি নামিয়ে নিচ্ছি।